পরিণীতা বিস্ফোরক অধ্যায়। আজকের পর্বে স্ক্রিপ্ট সমালোচনা ও আগামী পর্বের পূর্বাভাস। আজকের পর্বটি নিঃসন্দেহে পরিণীতা নাটকের মোড় ঘোরানো এক অধ্যায়, যেখানে আবেগ, ক্ষমতা এবং আইনি লড়াই মিলে এক দমবন্ধ করা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সংযুক্তা ম্যাডামের ক্ষমতা প্রদর্শনের বিপরীতে পারুল এবং রায়ানের অদম্য সাহস এই পর্বের মূল আকর্ষণ। প্রথম দৃশ্য, ক্ষমতার দ্বৈরথ ও আইনি চ্যালেঞ্জ। আজকের পর্বে স্ক্রিপ্ট সমালোচনা পার্ট 1, বোর্ডের সঙ্গে লড়াই। স্থান সিইওর অফিস, মিটিং রুম। চরিত্র চেয়ারম্যান, সংযুক্তা, পারুল, রায়ানো। দৃশ্য শুরু। সংযুক্তা স্বগত কঠোর দৃষ্টিতে, পারুল আর রায়ানের সাহস দেখে আমি হতবাক। শুধু চলে যেতে বললেই হল না, তারা কিনা আমাদের কোম্পানির বিরুদ্ধে মামলা ঠুকে নিল। বোর্ডের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ, এর ফল তাদের ভোগ করতেই হবে। চেয়ারম্যানের প্রবেশ। সবাই উঠে দাঁড়ায়, রুমে নীরবতা। চেয়ারম্যান শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে, বসুন সবাই। সংযুক্তা, তুমি এদেরকে এখানে কেন ডেকেছ সেটা বুঝতে পারছি। পারুল, তুমি আমার কাছে আসতে পারতে, বোর্ড সদস্যদের ইমেল করতে পারতে, তুমি কেন সরাসরি কোম্পানির বিরুদ্ধে কেস করলে? পারুল চোখে আত্মবিশ্বাস, কণ্ঠে বিনয়, স্যার, আপনি ঠিকই বলেছেন। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেককে জানিয়েছিলাম, বোর্ড মিটিংয়ে বিষয়টি গুরুত্ব দিয়ে তুলে ধরেছিলাম। কিন্তু যখন দেখলাম কেউ আমাদের অভিযোগকে গুরুত্ব দিচ্ছে না, বরং অযৌক্তিক সিদ্ধান্তের বলি হতে হচ্ছে, তখন এই আইনি পথ ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমাদের ন্যায় পেতে গেলে বাধ্য হয়েই কেস করতে হয়েছে। চেয়ারম্যান সংযুক্তার দিকে ফিরে, সংযুক্তা, তুমি কি বলো, এই সিদ্ধান্ত কি একান্তই তোমার? সংযুক্তা দৃঢ়তা বজায় রেখে, স্যার, এটি একান্ত আমার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না। বোর্ডের চারজন মিলে আলোচনার পরই আমরা এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। তাই এই মুহূর্তে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা আমার পক্ষে অসম্ভব। আমি এই সিদ্ধান্তে অটুট থাকব। চেয়ারম্যান দীর্ঘশ্বাস ফেলে, না সংযুক্তা, তোমাকে এই সিদ্ধান্তে পরিবর্তন আনতেই হবে। সংযুক্তা মাথা নেড়ে, না স্যার, পারব না। পারুল চেয়ারম্যানের দিকে তাকিয়ে, যেহেতু আমরা আইনি লড়াই শুরু করেছি স্যার, আমি অবশ্যই তা শেষ পর্যন্ত লড়ব। কেস আমি কিছুতেই তুলব না। দৃশ্যের সমাপ্তি। সংযুক্তার ক্ষমতার বাড়াবাড়ি এবং পারুলের অনড় অবস্থানে চেয়ারম্যানের অসহায়ত্ব স্পষ্ট হয়ে ওঠে। প্রথম আইনি লড়াইয়ের সূচনা হল। দ্বিতীয় দৃশ্য, শিরিনের নতুন চাল ও বিষাক্ত নিয়ম। আজকের পর্বে স্ক্রিপ্ট সমালোচনা পার্ট 2, শিরিন রয়ের ষড়যন্ত্র। স্থান কফি কর্নার, অফিস। চরিত্র পারুল, রায়ানো। দৃশ্য শুরু। রায়ানো, আমাদের আলাদা করার জন্য শিরিন রায় এবার উঠে পড়ে লেগেছে, আর সেটা বুঝতে এখন আমাদের ভুল হচ্ছে না। সংযুক্তা তো নিমিত্ত মাত্র। ঠিক বলেছ পারুল, তবে আমরাও সহজে হাল ছাড়ব না। আইনি পথ যখন বেছে নিয়েছি তখন এর শেষ দেখে ছাড়ব। দৃশ্য পরিবর্তন। স্থান সিইওর অফিস। চরিত্র শিরিন রায়, সিইও ম্যাম, অন্য একজন। শিরিন রায় সিইও ম্যামকে একটি খাম তুলে দেয়। ফিসফিস করে কিছু আলোচনা হয়। শিরিন রায় স্বগত, পারুলকে দমন করতে হলে আগে রায়ানের কাছ থেকে ওকে আলাদা করতে হবে। এই নতুন নিয়মই ওদের জীবনে ঝড় নিয়ে আসবে। দৃশ্য পরিবর্তন। অফিসের সভা। স্থান কনফারেন্স রুম। চরিত্র সিইও ম্যাম, পারুল, রায়ানো, অন্যান্য কলিগ। সিইও ম্যাম কঠোর মুখে, আপনারা সবাই শুনুন, বোর্ড অফিস থেকে একটি নতুন এবং গুরুত্বপূর্ণ নিয়ম চালু হয়েছে। আজকের পর থেকে এই কোম্পানিতে স্বামী স্ত্রী একসাথে কাজ করতে পারবেন না। যদি কেউ ইতিমধ্যে স্বামী স্ত্রী হয়ে থাকেন, তবে দুজনের মধ্যে একজনকে চাকরি ছেড়ে দিতে হবে। পারুল আর রায়ানও হতভাগ হয়ে একে অপরের দিকে তাকায়। কলিগদের মধ্যে গুঞ্জন শুরু হয়। পারুল উঠে দাঁড়িয়ে প্রতিবাদী কণ্ঠে, এটা কি ধরনের নিয়ম ম্যাডাম? স্বামী স্ত্রী একসাথে একই কোম্পানিতে কাজ করতে পারে না, এটা আবার কেমন কথা? এই সিদ্ধান্ত কি কোম্পানির ভালো চাইছে না খারাপ? এটা অন্যায়। সিইও ম্যাম শক্ত গলায়, অন্যায় হোক বা না হোক, এটাই বোর্ডের নতুন নিয়ম। কাল সকালের মধ্যে আপনাদের পদত্যাগপত্র, রেজাইন লেটার জমা দিতে হবে। এখন সিদ্ধান্ত আপনাদের, কে চাকরিটা ছাড়বে, স্বামী না স্ত্রী? পারুল আর রায়ানও একে অপরের দিকে বিষণ্ণ চোখে তাকায়। সমস্ত কলিগদের চোখ তাদের ওপর। দৃশ্যের চরম উৎকণ্ঠায় সমাপ্তি। আজকের পর্বের বিশ্লেষণ ও ভাবনা। আজকের পর্বটি স্পষ্টতই ক্ষমতা ও দুর্বলতার সংঘাতকে তুলে ধরেছে। একদিকে সংযুক্তা এবং শিরিন রায়ের সম্মিলিত ক্ষমতা, যা বোর্ডের সিদ্ধান্তের আড়ালে ব্যক্তিগত বিদ্বেষ চরিতার্থ করছে। অন্যদিকে পারুল আর রায়ানের প্রেম ও নৈতিবোধ। পারুলের সাহস সত্যিই প্রশংসার যোগ্য। সে চেয়ারম্যানের উপদেশ উপেক্ষা করে আইনি লড়াইয়ে নামতে দ্বিধা করেনি, কারণ সে বুঝেছে অন্যায়কে ন্যায়পথে মোকাবিলা না করলে তা আরও বড় আকার ধারণ করবে। শিরিন রায়ের একসাথে কাজ করা যাবে না নিয়মটি কেবল একটি অফিস রুল নয়, এটি পারুলকে মানসিকভাবে ভেঙে দেওয়ার একটি কৌশল। এই নিয়ম তাদের সম্পর্ক এবং কর্মজীবন দুটোকেই হুমকির মুখে ফেলেছে। পর্বটি শেষ হয়েছে একটি কঠিন প্রশ্ন রেখে, তাদের দুজনের মধ্যে কে তার স্বপ্নকে বিসর্জন দেবে? এই প্রশ্নই আগামী পর্বের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। আগামী পর্বের স্ক্রিপ্ট পূর্বাভাস। আগামী পর্বের স্ক্রিপ্ট পূর্বাভাস, পার্ট 3, পারিবারিক দ্বন্দ্ব ও পাল্টাচাল। স্থান রায়ানের বাড়ি, বসার ঘর। চরিত্র রায়ানের মা, পারুল, রায়ানো, পরিবারের সকলে। দৃশ্য শুরু। বাড়ি ফিরতেই রায়ানের মায়ের চিৎকার, আমি জানতাম, আমি জানতাম পারুল এই বাড়িতে আসার পর আমার ছেলের জীবনে ভালো কিছু ঘটবে না। এই মেয়ের জন্যই আজ আমার ছেলেটার চাকরি ছাড়ার কথা। আমার ছেলে চাকরি ছাড়বে না, সে যোগ্যতায় চাকরি পেয়েছে। যদি কারো ছাড়তে হয় সেটা পারুলকেই ছাড়তে হবে। রায়ানো শান্ত কিন্তু দৃঢ়, মা চুপ করো, চাকরি ছাড়তে হলে আমি ছাড়ব, পারুল ছাড়বে না। তারা তো এটাই চাইছে। পারুল যদি চাকরি ছেড়ে দেয় তাহলে তারা জিতে যাবে, আমি তাদের জিততে দিতে পারি না। রায়নের মা অন্যরকম চাল দিয়ে, বেশ, যদি স্বামী স্ত্রী একসাথে চাকরি করতে নাই পারে তাহলে পারুল ডিভোর্স দিয়ে দিক রায়ানকে, তাহলে তো তারা স্বামী স্ত্রী থাকবে না। রায়ানও তো অন্য একটা মেয়েকে পছন্দ করত, ডিভোর্স দিতে সমস্যা কি?
পারুল হতভম্ব হয়ে যায়। রায়ানের মা উকিলকে ফোন করতে বলে। পারুল রাগে ফোন হাতে নেয়। সবাই ভাবে সে ডিভোর্সের জন্য ফোন করছে। পারুল উকিলকে ফোন করে স্পষ্ট কণ্ঠে, হ্যালো, আমি পারুল বলছি। আমি এক্ষুনি আমার আর রায়ানের পক্ষ থেকে ওই কোম্পানির বিরুদ্ধে একটি নতুন কেস করতে চাই, অন্যায়ভাবে স্বামী স্ত্রীকে চাকরি থেকে সরানোর চেষ্টা ও ব্ল্যাকমেলের জন্য। সবাই হতবাক। রায়ানের মায়ের মুখ ফ্যাকাশে। রায়ানও পারুলের হাত ধরে, পারুল, এটাই ঠিক সিদ্ধান্ত, আমি তোমার সাথে আছি। দৃশ্যের সমাপ্তি। পারুলের এই নতুন আইনি চ্যালেঞ্জের ঘোষণা। আগামী পর্বে স্ক্রিপ্ট পূর্বাভাস। পার্ট 4, নোটিশের ধাক্কা ও অর্থের সংকট। স্থান সিইওর অফিস। চরিত্র পারুল, সিইও ম্যাম, বোর্ডের সদস্যরা। দৃশ্যের সূচনা। পারুল আত্মবিশ্বাসের সঙ্গে অফিসে প্রবেশ। সিইও ম্যামের হাতে কোর্টের নোটিশ তুলে দেয়। সিইও ম্যাম নোটিশ পড়ে মাথায় বাজ পড়ার মতো অবস্থা। তুমি কোম্পানির বিরুদ্ধে আবার কেস করেছ? এটা তো শুধু আমার সাজানো নাটক ছিল। পারুল ঠোঁটে হাসি, শুধু কেস নয় ম্যাডাম, চেয়ারম্যান স্যার থেকে শুরু করে বোর্ডের প্রত্যেক সদস্যের কাছে নোটিশের কপি ইমেল করা হয়েছে। এবার দেখুন কেসটা কে জেতে। দৃশ্য পরিবর্তন। চেয়ারম্যানের ঘরে। চেয়ারম্যান পারুলকে দেখে আনন্দিত হয়ে, তোমার সাহস দেখে আমি মুগ্ধ পারুল, লড়ে যাও, আমি তোমার পাশে আছি। দেখি সংযুক্তা কিভাবে এই কেসটা জেতে। আমার আশীর্বাদ তোমার সাথে আছে। দৃশ্য পরিবর্তন। উকিলের অফিসে। পারুল আর রায়ানও উকিলের কাছে। স্যার, আমরা এই মামলাটা লড়তে চাই। উকিল ঠান্ডা গলায়, ঠিক আছে, আমার ফি প্রতিদিন 80,000 টাকা পার ডে। পারুল আর রায়ানও হতবাক, টাকার অঙ্ক শুনে মাথা ঘুরে যায়। দৃশ্য পরিবর্তন। রায়ানের বাড়ি। রায়ানের মা উন্মত্ত হয়ে, 80,000 টাকা রোজ? এই পারুল মেয়েটার জন্য আমার মাথাটা খাচ্ছে, সব ধ্বংস করে দেবে এই মেয়ে। এতগুলো টাকা শুধু শুধু জলে খেলব না, এক্ষুনি কেসটা তুলে নাও। দাদু শান্তভাবে, কেস তুলবে না পারুল, আমি তোকে টাকা দেব, তুই লড়ে যা। পারুল দৃঢ়তার সঙ্গে, না দাদু, এটা আমাদের লড়াই, আমরা নিজেদের লড়াইয়ে তোমার কষ্টার্জিত অর্থ খরচ করব না, আমরা নিজেরাই এই লড়াই লড়ব। পরিবারের বাধা সত্ত্বেও পারুল আর রায়ানও সিদ্ধান্ত নেয় যে তারাই নিজেদের উকিল হবে। আগামী পর্বে স্ক্রিপ্ট পূর্বাভাস। পার্ট 5, কাঠগড়ার প্রস্তুতি ও মহড়া। স্থান রায়ানের বাড়ি। চরিত্র পারুল, রায়ানো, পরিবারের সদস্যরা পাশে দাঁড়িয়ে। দৃশ্যের সূচনা। পারুল আর রায়ানও বসার ঘরে উকিলের কর্মকাণ্ডের মহড়া শুরু করেছে। একজন বিচারক, একজন উকিল, একজন কাঠগড়ার আসামি সেজেছে। রায়ানো উকিল সেজে, আপনার মক্কেল প্রমাণ করতে পারছেন যে এই নিয়মটি বৈবাহিক সম্পর্ককে ভাঙার একটি ষড়যন্ত্র, এর সপক্ষে যুক্তি দিন। পারুল প্রতিপক্ষ উকিল সেজে, কিন্তু কোম্পানি কেন এই নিয়ম করেছে? বোর্ডের বৈধ অধিকার আছে। তারা হাসে এবং আরও গভীরভাবে অনুশীলন শুরু করে। দৃশ্যটি শেষ হয় বিচারকের প্রশ্নের মাধ্যমে। উত্তেজনায় শেষ পর্ব। আগামীতে আসলে কে জিতবে, ক্ষমতার অহংকার নাকি ন্যায় ও ভালোবাসার সম্মিলিত প্রতিরোধ, তার অপেক্ষায় থাকবে দর্শক।